সবাই কেমন আছো?
দূরত্বটা বজায় রেখে দাও একটু এদিক থেকে।
তোমরা আজকের ভিডিও দেখতে পাচ্ছ, সরস্বতী পুজো আজ শেষ দিন। তো আজকে ঘোড়াসুলাইকের প্রতিযোগিতা আছে, তো এখন কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। তো দেখতে পাচ্ছ যেমন খুশি সাজো প্রতিযোগিতায়।
শুরু হচ্ছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। ভলেন্টিয়ারদের বলছি, মাঠটা একটু বড় করে দাও, কারণ এখনো অনেকে ঢুকছে। বিচারক মণ্ডলীদের বলছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করে যান। মাঠ ভরতে এখনো বাকি আছে, যারা এখনো বাইরে আছেন, আর 3 মিনিট সময় দেওয়া হচ্ছে। 3 মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করবে। হ্যালো, বিচারক মণ্ডলীকে বলছি, আপনারা যারা এখনো মাঠের বাইরে আছেন মাঠের মধ্যে প্রবেশ করে যান। আর 2 মিনিট সময় দেওয়া হচ্ছে, যারা এখন এসে পৌঁছাতে পারেননি মাঠের মধ্যে প্রবেশ করবেন। Hello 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 hello, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। যারা এখনো প্রবেশ করতে পারেননি, মাত্র 1 মিনিট সময় দেওয়া হচ্ছে, মাত্র 1 মিনিট সময় দেওয়া হচ্ছে।